খুবই প্রিয় আমার জীবনের প্রথম রাজনৈতিক আন্দোলন থেকেই আমি তাদের মনে রাখি এবং এই পুজোগুলোতে আমি প্রতিবার আসি এবার ভেবেছিলাম বন্যার জন্য হয়তো পুজোগুলোর উদ্বোধন অনুষ্ঠান নাও হতে পারে কিন্তু পরে যখন বন্যার এলাকা থেকে ফিরে এসে অফিসে জিজ্ঞেস করলাম এবার কি প্রোগ্রাম ক্যান্সেল তখন দেখলাম আগে যা রিকোয়েস্ট আসতো এবারে তার থেকে অনেক বেশি এসছে কিন্তু তার মধ্যেও আমার একটা ধারা আছে আমি কতগুলো জায়গায় যাই উত্তরেও তিনটে করে দিয়ে এসছি প্রচণ্ড বর্ষার মধ্যে আমি আজকেও টালা প্রত্যয় করেছি টালা প্রত্যয় যেতে অতটা টাইম লেগেছে আমরা তো পুরো দক্ষিণের দিকটায় থাকি ওখান থেকে তারপরে আমাকে আবার যেতে হলো খিদিরপুরে ওখানে পঁচিশ পল্লী আর একটা চুয়াত্তর পল্লী তারপরে আলিপুরের আলিপুর সার্বজনীন তারপর কোলাহল ওগুলো করে আমি আপনাদের এখানে এসছি আমার এখনও অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে এবং শুনলে আপনারা খুশি হবেন গতকাল আমি অগ্রণী ক্লাবের উদ্বোধন থেকে প্রায় সাড়ে তিনশোটা জেলার পুজো উদ্বোধন করেছি এবং আগামীকালও তিধারা থেকে আমি আরো চারশো ক্লাবের পুজো জেলার উদ্বোধন করব কলকাতা গুলো ছাড়াও এবং তারপরের দিনও আমি পুলিশের বডিগার্ড লাইন থেকে আরো চারশো ক্লাব জেলার উদ্বোধন করব। কারণ তারাও চায় সুতরাং তাদের সাথেও একটা সুযোগ হয় আপনাদের নতুন করে আমার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই আর নবনে মানুষের সার্টিফিকেটে বড় বেশি দাম আমার চোখে তো খুব ভালো লেগেছে আপনাদের চোখে কেমন লাগবে তার উপরে নির্ভর করছে শিল্পীর কাজ কর্মের প্রশংসা নামটা আমার ভালো লেগেছে বসতি আগে আমরা কিভাবে জীবন ধারণ করতাম আমাদের বাড়িগুলোর অবস্থা কেমন ছিল আজ আমরা কি পরিস্থিতিতে নানা রকম চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে এসেছি এবং আমাদের দেখো সুগার ফল করেছে না কারো কাছে একটা হচ্ছে লজেন্স বা কিছু থাকলে খাই না আর সুগারের পেশেন্ট আমি আপনাদের আবার বলি একটা লজেন্স বা বাতাসা বা মিষ্টি যা আছে দিয়ে দাও আমি আপনাদের আবার বলি যে আপনাদের পুজো ঠাকুর এবং নাম বসতি এই নামটাই আমাদের পুরাতনকে মিলিয়ে দেয় নতুনের সাথে আমরা অনেক সময় পুরাতনকে ভুলে যাই কিন্তু মনে রাখবেন যারা পুরাতন একদিন ছিলেন তাদের হাত ধরেই কিন্তু আজকে এই জায়গাটায় উত্তরণ হয়েছে সুতরাং প্রবীণদের মনে রাখা নবীনদের ভালোবাসা সবাই সবাইকে মিলিয়ে নিয়ে জীবন যৌবন প্রভাত দিন রাত্রি সকাল চন্দ্র সূর্যগ্রহ দ্বারা সবটাই উদিত হয় সবটাই অস্তমিত হয় আবার নতুন করে ভোরের আলো দেখা যায় আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আমি আপনাদের হয়ে আমি এবারে আর চণ্ডীপাঠে যাচ্ছি না কারণ অনেকটা টাইম লাগে এবং অনেক পুজো দেরি করে ফেলেছি বর্ষার জন্য আমি শুধু ঠাকুরকে মায়কে মন্ত্র জানাই পুনাম জানাই যেটা সবাই জানায় ওম জয়ন্তী মঙ্গল কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাতৃ সাহা সাধা নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রুই গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ সর্বস্বার্থী হারিয়ে দেবী নারায়ণের নমস্তুতে জয় মা রক্ষা করো সবাইকে ভালোবেসে সকলকে জাগ দুর্গা জাগ দশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি যা গো মা আমরা সবাই চাই সবাই ভালো থাকুন সুন্দর থাকুন অনেক মানুষ আজও বানবাসী আছেন তারাও আমি অলরেডি ত্রাণ পাঠিয়ে দিয়েছি আর আমি কি করব যদি লাগে আমি চেয়ে নেবো না আগের থেকে দিয়ে লাভ নেই থাকলে আমার মনে যদি প্রয়োজন হয় আমি চেয়ে নেবো কারণ অলরেডি যতটা পেরেছি চার পৌঁছে দিয়েছি সরকার থেকেও বলেছি এবং আমাদের সহকর্মীরাও তাদের দিয়ে বাড়িতে বসিয়ে বসিয়ে আমি চাল আলু ডাল সর্ষের তেল বাচ্চাদের বিস্কুট দুধ সোয়াবিন যাকে যতটা পেয়েছি ড্রাই ফ্রুটও দিয়েছি পুলিশও অনেক সাহায্য করেছেন অনেক কিচেন চলছে বাদ বাকি কাজ চলছে এবং চলবে আপনাদের সহযোগিতা নিয়ে এই দুটো দিন একটু বৃষ্টি হবে ভাববেন না কাদা শুকিয়ে যাবে পুজোর সময় দুষ্টু বৃষ্টি হবে শুনছি রোদও হবে বৃষ্টিও হবে কি কেয়ার করা যাবে বারো মাসে তেরো পার্বণ সাথে থাকে আশা শ্রাবণ সাথে থাকে ভরা ভাদর আবার আশ্বিনেরও মাঝামাঝি উঠিল বাজনা বাজি কিন্তু বাজনার সাথে সাথে বর্ষাও থাকে প্রকৃতিও থাকে মেঘও নেমে আসে সব কিছুকে নিয়েই আমাদের পথ চলা কিন্তু পুজো কখনো থেমে থাকে না উৎসব কখনো থেমে থাকে না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন মা সকলকে ভালো রাখুন অনেক অনেক ধন্যবাদ নমস্কার স্পেশালি সুন্দরবনকে তুলে আনার জন্য আমার আরেকটা বিশেষ ধন্যবাদ